রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। আদি পুস্তকের 3 অধ্যায়ে আমরা যেমন একটা খুবই সুপরিচিত বিষয় দেখতে পাই, তেমনি একটা বিতর্কিত বিষয়ও দেখতে পাই। আমি এই বিষয়টাকে সংকটকাল আখ্যা দিতে চাই এবং এখানে আমরা দেখব এই সংকটকাল কীরকম ছিল এবং ইহা এখন কীরকম। কিন্তু এখন প্রশ্ন হলো, আদি পুস্তকের 3 অধ্যায়ে বর্ণিত এই সংকটকাল বলতে আমরা কি বুঝি? বাইবেল অনুযায়ী এই সংকটকাল হলো পাপ। মানুষের স্বভাব বা প্রকৃতি হলো ঈশ্বরের পথ থেকে সরে এসে নিজেদের ইচ্ছানুযায়ী চলা। পবিত্র শাস্ত্র অনুযায়ী ঈশ্বর আমাদেরকে সৃষ্টিলগ্নে আমাদের পছন্দ অনুযায়ী নির্বাচনের স্বাধীনতা দিয়েছিলেন। যেহেতু আমাদের এই নির্বাচনের স্বাধীনতা আছে, তাই আমরা ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী চলতে পারি বা আমাদের নিজেদের ইচ্ছা অনুযায়ী চলতে পারি। কিন্তু যেহেতু আমাদের পছন্দের স্বাধীনতা আছে বা আমরা আমাদের পছন্দ অনুযায়ী কাজ করতে পারি, সেই জন্য আমাদের কর্মফল আমাদের ইচ্ছা অনুযায়ী আমরা তৈরি করতে পারি। আদি পুস্তকের 3 অধ্যায় আমরা এই সংকটকাল প্রথমবার যখন উপস্থিত হয় সেই বিষয়ে বর্ণনা দেখতে পাই। এখানে আমরা সেই সংকল্পের লড়াই বা অভিলাষের লড়াইয়ের বর্ণনা দেখতে পাই। মানুষের সংকল্প বা ঈশ্বরের সংকল্প কীরকম ছিল তা দেখতে পাই, যেন এই লড়াই কীরকম তা বুঝতে পারি। আদি পুস্তকের 2 অধ্যায় 8 এবং 9 পদে আমরা যে বিষয়ের উল্লেখ পাই, 3 অধ্যায়ে আমরা সেই বিষয়টাই বিস্তারিতভাবে দেখতে পাই। এখানে লেখা আছে, আর সদাপ্রভু ঈশ্বর পূর্ব দিকে এদনে এক উদ্যান প্রস্তুত করিলেন এবং সেই স্থানে আপনার নির্মিত এই মনুষ্যকে রাখিলেন। আর সদাপ্রভু ঈশ্বর ভূমি হইতে সর্বজাতীয় সুদৃশ্য ও সুখাদ্যদায়ক বৃক্ষ এবং সেই উদ্যানের মধ্যস্থানে জীবন বৃক্ষ ও সদাসদ জ্ঞানদায়ক বৃক্ষ উৎপন্ন করিলেন। এখন একটা প্রশ্ন প্রায়শই জিজ্ঞাসা করা হয় যে এদন উদ্যানে আদম এবং হবা কি করছিলেন? যদি আপনি আদি পুস্তকের 3 অধ্যায় অধ্যয়নের সময় এই সমস্ত প্রশ্নগুলি করেন যে ইহা কি বলতে চায় বা ইহা কি বোঝাতে চায় এবং এই অধ্যায় আমাকে কি বোঝাতে চায়, তাহলে প্রথমেই আপনি দেখবেন যেখানে কোনো আপেলের উল্লেখ নেই। আমি জানি না কিভাবে বা কোথা থেকে এই ধারণা এসেছিল যে আদম হবাকে শয়তান যে ফলের দ্বারা আকৃষ্ট করেছিলেন সেটা ছিল আপেল।
আমরা আগেও বলেছি যে আদি পুস্তকে 3 অধ্যায়ে যে পাপের উল্লেখ পাই, সেটা প্রথম মানব মানবী আদম হবার শারীরিক সম্পর্কজনিত ছিল না। অনেকের এই হাস্যকর ধারণা আছে যে শারীরিক সম্পর্কের কারণে মনুষ্য জাতি পাপে পতিত হয়েছিল, কিন্তু সেখানে প্রকৃতপক্ষে কি ঘটেছিল? এখানে আবার আমরা উদাহরণরূপে বাইবেলের অধ্যয়নের মূল লক্ষ্য, যা আমি বাইবেল কি তা ব্যাখ্যা করার সময় বলেছিলাম, সেটা দেখব। আমি বলেছিলাম যে বাইবেল অধ্যয়নের লক্ষ্য যাহা বলে যে কোনো একটি ঘটনা ঐতিহাসিক হতে পারে এবং তার সমস্ত ঐতিহাসিক বৈশিষ্ট্য বজায় রেখেও এই ঘটনার কোনো রূপক তাৎপর্য থাকতে পারে। সাধু পৌল তার গালাতীয়দের প্রতি পত্রের 4 অধ্যায় 22 থেকে 24 পদে বলেছেন, অব্রাহামের দুইটি সন্তান ছিল, এই ঘটনার একটি রূপক অর্থ আছে। যদি আপনি রূপক কথাটির সংজ্ঞা দেখেন তাহলে দেখবেন যে ইহা কিছুটা এইরকম। রূপক কথাটির অর্থ হল একটি গল্প যেখানে মানুষ, স্থান, কাল এবং বিভিন্ন জিনিসের অন্য অর্থ থাকে, যেগুলি সাধারণত নৈতিক উপদেশপূর্ণ হয়। এক কথায় রূপক হলো একটি ঘটনা যেখানে স্থানকাল পাত্রের ঐতিহাসিক বা নিশ্চিত বা স্পষ্ট অর্থ ছাড়াও অন্য অর্থ থাকে। এই একই অর্থে আদিপুস্তকের 3 অধ্যায় আমরা একটা রূপকের উল্লেখ পাই। তাছাড়া আপনি কি কখনো জ্ঞানদায়ক বৃক্ষ দেখেছেন? কখনো কি জীবন বৃক্ষ দেখেছেন? এইগুলি সবই প্রতীক অর্থে ব্যবহৃত হয়েছে। এইগুলি অবশ্যই রূপক আকার বিশিষ্ট ভাষা। আদি পুস্তকের 3 অধ্যায়ে আমরা এই রূপক আকার বিশিষ্ট ভাষা দেখতে পাই। এখান থেকে আমরা সেই সংকটকাল কীরকম ছিল এবং বিশেষত এখন কীরকম সেই বিষয়ে সুগভীর তথ্য পাই। আদি পুস্তকের 2 অধ্যায় 8 এবং 9 পদে আমরা দেখেছি যে ঈশ্বর মানুষকে যে বাগানে রেখেছিলেন সেখানেই তার সমস্ত প্রয়োজন মেটাবার ব্যবস্থা করেছিলেন। ঈশ্বর চেয়েছিলেন ওই বাগানের বৃক্ষের মাধ্যমে মানুষের সমস্ত প্রয়োজন মেটাতে এবং বৃক্ষগুলিকে মানুষের প্রয়োজনে কিভাবে তারা মেটাতে পারে তার উপর ভিত্তি করে বর্ণনা করা হয়েছে। এখানে আমরা অগ্রগণ্যতা অনুযায়ী একটা তালিকা দেখতে পাই। প্রথমত এই বৃক্ষগুলি মানুষের চোখের প্রয়োজন মিটিয়েছিল, তারপর তারা মানুষের খাদ্যের প্রয়োজন মিটিয়েছিল এবং তারপর তারা মানুষকে জীবন দিয়েছিল। কিন্তু সেখানে সদাসদ জ্ঞানদায়ক যে বৃক্ষ ছিল তার ফল খাওয়া মানুষের বারণ ছিল। এই কথাই আমরা আদি পুস্তকের 2 অধ্যায় 8 এবং 9 পদে দেখতে পাই। তৃতীয় অধ্যায় যখন আমরা দেখি তারা পাপে পতিত হয়েছিল বা তারা ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী না চলে নিজেদের ইচ্ছা অনুযায়ী চলেছিল, তখন বৃক্ষগুলির অগ্রগণ্যতা অনুযায়ী যে তালিকা ছিল তা পরিবর্তিত হয়েছিল বা গুলিয়ে গেছিল। তারা প্রথমে চোখের প্রয়োজন, তারপর খাদ্য, তারপর জীবন এবং জ্ঞান একেবারেই নয়, এই নিয়ম অনুযায়ী চলেনি। কিন্তু তারা প্রথমেই রেখেছিল খাদ্যের প্রয়োজন, তারপর চোখ, তারপর জ্ঞান, এবং তারা জীবন থেকে বঞ্চিত হয়েছিল। তাদের জীবনে মৃত্যু এসেছিল। রূপক আকার বিশিষ্ট এই ঘটনা আমাদেরকে কি বলতে চেষ্টা করে? আমার মনে হয় ইহা আমাদেরকে খুব সুন্দর কিছু বলতে চেষ্টা করে। ঈশ্বরের দাস মোশি ইহা দ্বিতীয় বিবরণ পুস্তকের 8 অধ্যায় 3 পদে এইভাবে বলেছেন যে মনুষ্য কেবল রুটিতে বাঁচে না, কিন্তু সদাপ্রভুর মুখ হইতে যাহা নির্গত হয় তাহাতেই মনুষ্য বাঁচে। এবং এই একই কথা আমরা দেখতে পাই যে যীশু খ্রিস্ট মথিলিখিত সুসমাচারের 4 অধ্যায় 4 পদে বলেছেন। ইহা আমাদের কাছে ঈশ্বরের বাক্যের মূল উদ্দেশ্য ব্যাখ্যা করে। ঈশ্বরের বাক্যের মূল উদ্দেশ্য হল যেন মানুষ জানতে পারে কিভাবে জীবনযাপন করা উচিত। মানুষ শুধুমাত্র রুটিতে বেঁচে থাকে না, বা মানুষ জীবন ধারণের জন্য যে কোনোভাবে তার প্রয়োজন মিটাবার উদ্দেশ্য নিয়ে বেঁচে থাকে না। ইহা কোনো মতেই মানুষের বেঁচে থাকার উদ্দেশ্য হতে পারে না। একজন মানুষ যদি সে সত্যি করেই বাঁচতে চায়, তাহলে তাকে অবশ্যই বলতে হবে, ঈশ্বর, ইহা সম্পর্কে আপনি কি চিন্তা করেন, আমি কিভাবে জীবনযাপন করব, দয়া করে আমার কাছে তা প্রকাশ করুন। ঈশ্বরের দাস মোশি বলেছিলেন, যদি কোনো মানুষ জীবন পেতে চায় এবং যদি সে বলে যে ঈশ্বর আমাকে জীবন সম্বন্ধে আপনার বাক্য দান করুন এবং আমি ওই বাক্যের অনুরূপ চলব, তাহলে সে জীবন প্রাপ্ত হবে। প্রিয় শ্রোতা বন্ধু, ঈশ্বর মানুষকে এদন উদ্যানে রেখেছিলেন, অর্থাৎ ঈশ্বর মানুষকে জীবনের মধ্যে রেখেছিলেন। আর আজকেও ঈশ্বর আমাদেরকে বিভিন্ন জায়গায় রেখেছেন এবং বলছেন, ঠিক যেমন তিনি এদন উদ্যানে প্রথম মানুষকে বলেছিলেন, আমি তোমার প্রয়োজন সকল জানি, কারণ আমি তোমাকে সৃষ্টি করেছি এবং তোমার সমস্ত প্রয়োজন মিটাবার ব্যবস্থাও আমি করেছি। মনস্তত্ত্ববিদদের মত অনুযায়ী আমরা প্রয়োজনের কেন্দ্রবিন্দুতে অবস্থিতি করছি, অর্থাৎ মনস্তত্ত্ব অনুযায়ী আমাদের জীবনের জন্য এত কিছু প্রয়োজন যে আমরা তার কল্পনাও করতে পারি না। এই গল্পে খাদ্যের প্রয়োজনীয়তাকে প্রতীকরূপে ব্যবহার করে আমাদের সমস্ত প্রয়োজনকে খুব সুন্দরভাবে একত্রিত করা হয়েছে। ঈশ্বর আমাদের এই প্রয়োজন সকলের কথা জানেন এবং তিনি বলেন, যেমন এদন উদ্যানে বলেছিলেন, আমি তোমার প্রয়োজনের কথা সকল জানি, যদি তুমি আমার প্রকাশিত বাক্য, আমার সেই বৃক্ষ যা তোমার চক্ষের প্রয়োজন মিটায় তা প্রথমে রাখো এবং তারপর তোমার খাদ্যের প্রয়োজন রাখো, তাহলে তুমি জীবন লাভ করবে। কিন্তু তারা এই মতো চলেনি। তারা প্রথমেই খাদ্যের প্রয়োজন রেখেছিল, তারপর চোখের প্রয়োজন, এবং সেই জন্যই তারা জীবন প্রাপ্ত হয়নি। যখন আমরা পবিত্র শাস্ত্রে চোখের উল্লেখ পাই, সর্বদা তা আক্ষরিক অর্থে চোখ বোঝায় না। সাধু মথিলিখিত সুসমাচারের 6 অধ্যায় 22 এবং 23 পদে, যা সেই বিখ্যাত পর্বতে দত্ত উপদেশের একটা অংশ, যীশুখ্রিস্ট বলেছিলেন, চক্ষুই শরীরের প্রদীপ, অতএব তোমার চক্ষু যদি সরল হয় তবে তোমার সমস্ত শরীর দীপ্তিময় হইবে, কিন্তু চক্ষু যদি মন্দ হয় তবে তোমার সমস্ত শরীর অন্ধকারময় হইবে। এখানে তিনি ঠিক কী বোঝাতে চেয়েছিলেন? আমার মনে হয় না যে তিনি আক্ষরিক অর্থে আমাদের চোখের কথা বলেছিলেন। আমার মনে হয় তিনি যা বলতে চেয়েছিলেন তা হলো, কীভাবে আমরা বিভিন্ন বিষয় দেখি, ইহাই হলো সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। কিভাবে আমরা বিভিন্ন বিষয় পর্যবেক্ষণ করি। আমাদের প্রত্যেকেরই কোনো কিছুর মান নির্ধারণের নিজস্ব রীতি আছে। আমাদের প্রত্যেকেরই একটা নিজস্ব বা স্থির চিন্তাভাবনা আছে। আমরা এই নিজস্ব স্থির চিন্তাভাবনা বা মতামতের উপর খুব গুরুত্ব দিয়ে থাকি। আপনার নিজস্ব চিন্তাভাবনা বা মতামত কী? জীবন সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি কী? যীশুখ্রিস্ট বলেছিলেন, দীপ্তিময় শরীর এবং অন্ধকারময় শরীরের মধ্যে পার্থক্য এটাই। আপনি যেভাবে সমস্ত বিষয়গুলি দেখেন বা পর্যবেক্ষণ করেন তা যদি সরল হয় তাহলে অবশ্যই আপনার শরীর দীপ্তিময় হবে, কিন্তু যদি আপনার দৃষ্টি মন্দ হয় তাহলে আপনার সমস্ত জীবন অন্ধকারময় হবে।
তাই ঈশ্বর যখন মানুষকে এদন উদ্যানে রেখেছিলেন, তিনি বলেছিলেন, আমি তোমার প্রয়োজন সকল জানি, আমাকে বিশ্বাস করো, তোমাদের সবথেকে বড় প্রয়োজন হলো আমার প্রকাশিত বাক্য। মানবতাবাদীরা বলে যে আমাদের জীবনের জন্য ঈশ্বরের প্রকাশিত বাক্যের কোনো প্রয়োজন নেই। আমার একটা মন আছে, চিন্তাশক্তি আছে, আমি জানি যে আমার জন্য কোনটা ভালো, আমি কি চাই তা আমি জানি, সেই জন্যে ঈশ্বরের প্রকাশিত বাক্যের প্রয়োজনও আমার নেই। আমি কখনোই বলবো না সদাপ্রভু আমার পালক, কারণ আমি মেষ নই, তাই আমার মেষ পালকেরও দরকার নেই। ইহাই হলো মানবতাবাদ। আমি বিশ্বাস করি ইহা পাপ, ইহা সেই সংকট বা বিপদ যা আমরা আদিপুস্তকের 3 অধ্যায় দেখতে পাই। আদম ও হবার সেই সংকটময় মুহূর্তে বা সেই বিপদের কাছে পরাজিত হওয়ার ঘটনার মধ্য দিয়ে আমরা আরেকটি সুন্দর সত্য দেখতে পাই। আদিপুস্তকের 3 অধ্যায়ে আমরা দেখি পাপে পতনের ঠিক পর মুহূর্তেই বা যে মুহূর্তে তারা ঈশ্বরের আদেশ অমান্য করেছিল, ঠিক তার পর মুহূর্তে তারা সদাপ্রভু ঈশ্বরের রব শুনিতে পাইলেন। তিনি দিবাবসানে উদ্যানে গমনাগমন করিতেছিলেন। তাহাতে আদম ও তাহার স্ত্রী সদাপ্রভু ঈশ্বরের সম্মুখ হইতে উদ্যানস্থ বৃক্ষসমূহের মধ্যে লুকাইলেন। তখন সদাপ্রভু ঈশ্বর আদমকে ডাকিয়া কহিলেন, তুমি কোথায়? আদম কহিলেন, আমি উদ্যানে তোমার রব শুনিয়া ভীত হইলাম, কারণ আমি উলঙ্গ, তাই আপনাকে লুকাইয়াছি। তিনি বলিলেন, তুমি যে উলঙ্গ ইহা তোমাকে কে বলিল? যে বৃক্ষের ফল ভোজন করিতে তোমাকে নিষেধ করেছিলাম, তুমি কি তার ফল ভোজন করিয়াছ? তাহাতে আদম কহিলেন, তুমি আমার সঙ্গিনী করিয়া যে স্ত্রী দিয়াছ, সে আমাকে ওই ফল দিয়াছিল, তাই খাইয়াছি। তখন সদাপ্রভু ঈশ্বর নারীকে কহিলেন, তুমি এ কি করিলে? এখানে আবার রূপকার্থে আমরা একটা মহৎ সত্যের সন্ধান পাই। কোনো একজন বলেছিলেন, সকল ধর্মেরই মূল বিষয়বস্তু বা সারসংক্ষেপ হল মানুষ ঈশ্বরের অন্বেষণ করছে, কিন্তু ইব্রীয় খ্রিস্টান ধর্মে প্রকাশিত সত্যকে এইভাবে বলা যায় যে ঈশ্বর মানুষের অন্বেষণ করছেন। এই দুটি মতের মধ্যে একটা বৃহৎ পার্থক্য আছে। একজন ধর্মগীত রচকের ভাষায়, আমি ঈশ্বরের অন্বেষণ করছিলাম, কিন্তু পরে আমি জানতে পারি যে তিনি আমার আত্মাকে অনুপ্রাণিত করেছিলেন যেন আমি তার অন্বেষণ করি, কারণ তিনি আমার অন্বেষণ করছিলেন। ইহা সত্যি নয় যে আমি তাকে খুঁজে পেয়েছি, কিন্তু তিনি আমাকে খুঁজে নিয়েছেন। ঠিক যে মুহূর্তে মানুষ পাপে পতিত হলো, সেই মুহূর্ত থেকেই ঈশ্বর মানুষের অন্বেষণ শুরু করেছিলেন। যখন ঈশ্বর মানুষকে খুঁজে পান, তিনি তাকে এই প্রশ্নগুলি করেন, কোথায় তুমি? কে তোমাকে বলেছিল? ইহা তুমি কি করেছ? তুমি কি সেই বৃক্ষের ফল খেয়েছো যা আমি তোমাকে খেতে বারণ করেছিলাম? এটা কি আকর্ষণীয় বিষয় নয় যে পবিত্র শাস্ত্রে ঈশ্বর আমাদের সঙ্গে কথোপকথন শুরু করেছেন প্রশ্ন করার মধ্যে দিয়ে? ঈশ্বর মানুষকে প্রশ্ন করেন কেন? আপনি কি মনে করেন যে ঈশ্বরের ওই সমস্ত প্রশ্নের উত্তর জানা নেই? সৃষ্টিকর্তা কেন তার সৃষ্ট বিষয়কে প্রশ্ন করেন? ঈশ্বর মানুষকে প্রশ্ন করেছিলেন কারণ অনেক বিষয়ই মানুষের জানা ছিল না, কিন্তু তাদের সেই বিষয়গুলি জানার প্রয়োজন ছিল। মানুষ যেন ওই সকল বিষয়গুলি জানতে পারে, সেই জন্য ঈশ্বর মানুষকে চিন্তা করতে বাধ্য করেছিলেন এবং তাকে চিন্তা করতে বাধ্য করার জন্য প্রশ্ন করেছিলেন। একটু সময় নিয়ে চিন্তা করুন যে ঈশ্বর আপনাকে প্রশ্ন করছেন, তুমি কোথায়? কে তোমাকে বলেছিল? তুমি কি আমার কথা শুনছো না জগতের কথা শুনছো? ঈশ্বর আপনার কাছে আরও জানতে চান, তুমি কি সেই নিষিদ্ধ ফল খেয়েছো? তুমি ইহা কি করেছো? এইভাবে ঈশ্বরের সঙ্গে একটা কথোপকথনের সম্পর্ক স্থাপন করুন।
ঈশ্বর মানুষকে প্রথম প্রশ্ন করেছিলেন, তুমি কোথায় ছিলে? এই প্রসঙ্গে আমি একটা গল্প শুনেছিলাম। একদিন একজন চোর একজনের বাড়িতে চুরি করার উদ্দেশ্য নিয়ে ঢুকেছিল, কিন্তু হঠাৎ সে দেখল যে বাড়ির মালিক ফিরে আসছে এবং তা পালাবার কোনো উপায় নেই। সে তখন হতবুদ্ধি হয়ে পড়ল এবং একটা আলমারির মধ্যে লুকাবার উদ্দেশ্যে ঢুকে পড়ল। এদিকে বাড়ির মালিক ঘুরে এসে ঘরের চেহারা দেখেই বুঝতে পারল যে চোর এসেছিল এবং তার জামাকাপড় ঠিক আছে কিনা দেখার জন্য প্রথমেই তার আলমারিটা খুলল এবং চোরটা সেখানেই লুকিয়েছিল। বাড়ির মালিক তাকে জিজ্ঞেস করল, তুমি এখানে কি করছো? উত্তরে সেই চোর বলেছিল, প্রত্যেকেরই থাকার জন্য কোনো না কোনো জায়গা আছে এবং আমি ভেবেছিলাম এটাই আমার থাকার জায়গা। এখানে আমরা একটা সত্যের দেখা পাই যে প্রত্যেকেরই একটা জায়গা আছে যেখানে তাদের থাকা উচিত। ঈশ্বর যখন মানুষকে সেই বাগানে প্রশ্ন করেছিলেন যে তুমি কোথায়, তখন তিনি তাকে বলতে চেয়েছিলেন যে তোমার থাকার জন্য যে নির্দিষ্ট জায়গা আছে তুমি সেখানে নেই, এবং সেই জন্যই ঈশ্বর প্রশ্ন করেছিলেন কোথায় তুমি। প্রত্যেকেরই তাদের নির্দিষ্ট জায়গায় থাকা উচিত, কিন্তু আজকে আমরা কোথায়? আমাদের কখনোই এই উপদেশ ভুলে যাওয়া উচিত নয় যে আদিপুস্তক বলে ইহা কীরকম ছিল, কারণ আমরা যেন বুঝতে পারি আজকের দিনে ইহা কীরকম হওয়া উচিত। আমরা এখানে কিসের চিত্র দেখতে পাই? এখানে আমরা ঈশ্বরের সঙ্গে কথোপকথনের সম্পর্ক স্থাপনের চিত্র দেখতে পাই। ঈশ্বর সর্বদা মানুষের সঙ্গে কথোপকথনের সম্পর্ক স্থাপনের সূত্রপাত করেন। আপনি কি কখনো শুনেছেন ঈশ্বরের সেই প্রশ্ন, কোথায় তুমি? আজকের দিনে ইহাকে আমরা পরিচয় সংকট বলে থাকি। কত সময় আমরা শুনি অনেকেই বলে, আমার মনে হয় আমার যেখানে থাকার কথা আমি সেখানে নেই, আমার মনে হয় ঈশ্বর আমাকে অন্যত্র যেতে বলছেন। এই প্রশ্নটি আমাদের অন্য আরেকটি প্রশ্নের সম্মুখীন করে। ঈশ্বর মানুষকে সেই দ্বিতীয় প্রশ্নটি করেছিলেন, তোমাকে কে বলেছে? ঈশ্বর যখন মানুষকে প্রশ্ন করেছিলেন যে তুমি কোথায়, মানুষের উত্তর ছিল, আমি তোমার থেকে এত দূরে নেই যে তোমার রব শুনতে পাবো না। আমি তোমার রব শুনেছি, কিন্তু তোমার রব শুনে আমি ভীত হয়ে পড়েছি, কারণ যদি আমি অবিরত তোমার রবে অবদান করি তাহলে আমি যে উলঙ্গতা প্রকাশ হয়ে পড়বে। আমি চাই না আমার উলঙ্গতা প্রকাশ হয়ে পড়ুক, তাই আমি লুকিয়ে আছি। একজন দক্ষ চিকিৎসক সর্বদা রোগীকে সত্য সম্পর্কে অবহিত থাকতে সাহায্য করেন, যেন তার সমস্যার সমাধান হয়। তাদের কথায় একটিমাত্র বিষয়ের সম্মুখীন হতে মানুষ চায় না, এবং তা হলো সত্য। মানুষের কাছে সেই সত্যের সম্মুখীন হওয়া যা তাদেরকে স্বাধীনতা দিতে পারে তা খুবই কঠিন মনে হয়, এবং সেই জন্যই তারা লুকিয়ে থাকে। আমরা বিভিন্নভাবে নিজেদেরকে লুকিয়ে রাখি। আমরা খুব বেশি পরিশ্রম করি, আমরা প্রচুর খেলাধুলা করি, আমরা প্রচুর ঘুমাই, বিশেষ করে খাই। আমরা সমস্ত কিছুই খুব বেশি করে করতে চাই। আমরা বিভিন্নভাবে নেশাগ্রস্ত থাকি। আমরা এই সমস্ত কিছুই করি কারণ আমরা নিজেদেরকে লুকিয়ে রাখতে চাই। আমরা সেই প্রেমময় ঈশ্বরের কাছ থেকে লুকিয়ে থাকতে চাই যিনি আমাদেরকে আমাদের জন্য নির্দিষ্ট স্থানে ফিরিয়ে আনতে চান।
সেই জন্যই তিনি আমাদেরকে এই প্রশ্নগুলি করেন, যেমন কোথায় তুমি? সম্ভবত ইহা খুবই ভালো হতো যদি আমরা বলতে পারতাম, আমি তোমার রব শুনেছি, কিন্তু যদি আমার উলঙ্গতা প্রকাশ হয়ে পড়ে সেই ভয়ে আমি ভীত, আর তাই আমি লুকিয়ে আছি। দ্বিতীয় প্রশ্নটি আমার খুবই ভালো লাগে, যখন মানুষ ঈশ্বরকে উত্তর করে বলেছিল আমি উলঙ্গ, তখন ঈশ্বর জিজ্ঞেস করেছিলেন, তোমাকে কে বলেছে যে তুমি উলঙ্গ? আদিপুস্তক 3 অধ্যায় 7 পদে আমরা দেখি, যখন তারা সেই সদাসৎ জ্ঞানদায়ক বৃক্ষের ফল খেয়েছিল, লেখা আছে যে তাহাতে তাহাদের চক্ষু খুলিয়া গেল এবং তাহারা বুঝিতে পারিলেন যে তাহারা উলঙ্গ। ঈশ্বর তখনও পর্যন্ত তাদের সঙ্গে কথা বলা শুরু করেননি, কিন্তু তারা বুঝতে পেরেছিলেন যে তারা উলঙ্গ। এরপরেই ঈশ্বর তাদেরকে সেই দ্বিতীয় প্রশ্ন করেছিলেন, তোমাকে কে বলেছে যে তুমি উলঙ্গ? আমার মনে হয় না আমরা আক্ষরিক অর্থে ঈশ্বরের রব শুনতে পাই। আপনি কি কখনো বলেছেন ঈশ্বর আমাকে বলেছিলেন? যদি আপনি একথা বলে থাকেন তাহলে যে কেউ আপনাকে প্রশ্ন করতেই পারে যে ঈশ্বরের রব একজন পুরুষের মতো না একজন নারীর মতো। ঈশ্বর কি খুব উচ্চস্বরে কথা বলেন না নিম্নস্বরে কথা বলেন? আমার মনে হয় প্রকৃত অর্থে আপনি কোনো রব শুনতে পান না। সম্ভবত ইহা বলা ভালো যে আমরা কোনো রব শুনতে পাই না, কিন্তু আমাদের পক্ষে ইহা দৃঢ়ভাবে বিশ্বাস করা কি সম্ভব যে ঈশ্বর আমাদের সঙ্গে কথা বলেন? ইব্রীয় পুস্তকে আমরা একটা আকর্ষণীয় প্রশ্ন দেখতে পাই যে তোমাকে কে প্রস্তুত করেছে তা কি জানো? ঈশ্বর প্রকৃতপক্ষে তোমাকে কে বলেছে ইহা বলতে চাননি, কিন্তু তিনি বলতে চেয়েছিলেন তোমাকে যিনি প্রস্তুত করেছেন তাকে জানো। আপনার পক্ষে ইহা দৃঢ়ভাবে বিশ্বাস করা কি সম্ভব যে ঈশ্বর আপনাকে কিছু জানার জন্য প্রস্তুত করেছেন? আমি একবার একটা গল্প শুনেছিলাম যে একবার কতকগুলি জাহাজ কোনো বিশেষ অভিযানের জন্য রওনা হয়েছিল, কিন্তু তাদের কেউই কোথায় তারা যাচ্ছে সে বিষয়ে জানত না। তাদের যে জাহাজটি নেতৃত্ব দিচ্ছিল শুধুমাত্র সেই জাহাজের সর্বাধ্যক্ষ জানতেন তারা কোথায় যাচ্ছে, এবং তিনি সমুদ্রে 3 দিনের পথ যাওয়ার পর সকলকে সেই বিষয়ে জানাতেন। কিন্তু 2 দিনের পথ যাওয়ার পর প্রচণ্ড সামুদ্রিক ঝড়ের কারণে প্রত্যেকটি জাহাজ একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। একটি ছোট্ট জাহাজ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছিল এবং সে কোথায় আছে তা বুঝতে পারছিল না। হঠাৎ সেই জাহাজটি অন্য একটি বড় জাহাজে দেখা পেয়ে সাংকেতিক ভাষায় তার কাছে জানতে চাইল যে তারা কোথায় আছে। সেই বড় জাহাজটি উত্তরে জানতে চাইল তারা কোথা থেকে আসছে এবং কোথায় যাবে। কিন্তু সেই ছোট্ট জাহাজটি জানালো তা তারা জানে না, এবং সেই বড় জাহাজটি উত্তর দিল, যদি তুমি কোথা থেকে আসছো এবং কোথায় যাচ্ছ তা না জানো, তাহলে তুমি কোথায় আছো তা জেনে তোমার কী লাভ হবে? আদি পুস্তকে বর্ণিত যে সমস্ত কঠিন সমস্যাগুলি আমরা দেখি তার মধ্যে অন্যতম হল দিক নির্দেশ সংক্রান্ত সমস্যা। কোনো এক সময় আমাদের কিছু স্থায়ী নীতি ছিল, তারপর আমরা ওই সমস্ত নীতিগুলিকে মুছে ফেলে কিছু আপেক্ষিক নীতিতে বিশ্বাসী হয়ে পড়ি। সমস্ত কিছুই তখন আপেক্ষিক হয়ে যায়। এখন আমরা অনেককেই দেখি যাদের জীবনে কোনো স্থায়ী নীতি বা নৈতিকতা বলে কিছুই নেই, এবং সেই জন্যই তারা জানে না তারা কোথা থেকে এসেছে, তাদের কোনো ধারণাই নেই যে তারা কোথায় যাবে, এবং অবশ্যই তারা জানে না তারা কোথায় আছে।
আমি এক্ষুনি যে গল্পটি বললাম, আমাদের শিক্ষার জন্য সেখানে একটা সুন্দর আবেদন দেখতে পাই। এখান থেকে আমরা যা শিখি তা হলো, শাস্ত্র অনুযায়ী যীশুখ্রিস্টের মণ্ডলী, খ্রিস্টের দেহ, ঈশ্বরের লোকেরা, পুরাতন নিয়মে বর্ণিত ঈশ্বরের লোকেরা এবং নতুন নিয়মে বর্ণিত মণ্ডলী, এই সমস্ত কিছুই হলো সেই অনেকগুলি জাহাজের সমষ্টির মতো, যেগুলি এই পৃথিবী নামক সমুদ্রে ঘুরে বেড়াচ্ছে। এই সমষ্টির ঠিক কেন্দ্রস্থলে আছে সেই নেতৃত্বকারী জাহাজটি, পুনরুত্থিত প্রভু যীশু খ্রিস্ট। এই যীশু খ্রিস্ট পুরাতন নিয়মে যার সম্বন্ধে তিনি আসবেন এবং নতুন নিয়মে তিনি এসেছিলেন লেখা আছে, সেই যীশু খ্রিস্ট জীবিত এবং এই পৃথিবীতে অবস্থিতি করছেন। তিনি মৃতদের মধ্য থেকে পুনরুত্থিত হয়েছেন এবং তিনি জীবিত এবং জীবিত খ্রিস্টরূপে সমস্ত জাহাজকে নেতৃত্ব দিচ্ছেন। তিনি সর্বদা আমাদেরকে সংকেত দিচ্ছেন। যদি আমরা সেই সংকেত ধরতে না পারি, তাহলে আমরা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ব, সম্পূর্ণ একা হয়ে পড়ব এবং আমরা হারিয়ে যাব। কিন্তু ঈশ্বরের কাজ তা সুনিয়ন্ত্রিত কক্ষে সুন্দরভাবে চলতে থাকবে। এই গল্পের নৈতিক উপদেশটি হল, চোখ সর্বদা সেই নেতৃত্ব দানকারী জাহাজের উপরে রাখা উচিত। ঈশ্বরের কাছ থেকে তার সংকেত আমাদেরকে পেতে হবে, কারণ সেই প্রথম প্রশ্ন, তুমি কোথায়, এর উদ্দেশ্য হলো মানুষ হারিয়ে গেছে, এবং যদি কোনো হারিয়ে যাওয়া মানুষ নিজেকে খুঁজে পেতে চায়, তাহলে সর্বপ্রথমে তাকে জানতে হবে যে সে হারিয়ে গেছে। ঈশ্বর চান সেই হারিয়ে যাওয়া মানুষটি জানুক যে সে হারিয়ে গেছে, এবং সেই জন্যই তিনি প্রশ্ন করেছিলেন, কোথায় তুমি? আপনি কি জানেন আজকে আপনি কোথায় আছেন? এই দ্বিতীয় প্রশ্নটির উদ্দেশ্য হল ঐশ্বরিক পরিচালনা দান করা। ঈশ্বর আমাদের কাছে মহান সত্য প্রকাশ করতে চান। ঈশ্বর সেই হারিয়ে যাওয়া মানুষটিকে জানাতে চান যে সে হারিয়ে গেছে। ইহা হলো প্রথম পদক্ষেপ। কিন্তু দ্বিতীয় বিষয় যা ঈশ্বর মানুষকে জানাতে চান তা হলো, ঈশ্বর মানুষের প্রতিটি পদক্ষেপ পরিচালনা করবেন। তিনি বলেন, আমি তোমার সঙ্গে কথোপকথনের সম্পর্ক স্থাপন করব। আমি তোমাকে কিছু বিশেষ বিষয়ে জ্ঞাত করাতে চাই। তোমার জন্য যে নির্দিষ্ট জায়গা মনোনীত করা আছে, যদি তুমি প্রকৃতই সেই স্থান কোথায় তা জানতে ইচ্ছা করো এবং সেখানে প্রকৃতই যেতে চাও, তাহলে আমি তোমাকে সেই বিষয়ে বলবো। আমি তোমাকে সেই স্থানের বিষয়ে বলবো যেখানে তোমার থাকা উচিত। এখানে আমরা আরও একটা প্রশ্ন দেখতে পাই, তোমাকে যে বৃক্ষের ফল খেতে বারণ করেছিলাম, তুমি কি সেই বৃক্ষের ফল খেয়েছো? আপনি যদি আপনার কর্মফলের কারণে পরিশ্রান্ত হন, আপনি যদি জীবনে অসুখী হন, তাহলে নিজেকে এই প্রশ্নগুলি করুন। আপনার এই অশান্তির কারণ কি এই যে আপনি ঈশ্বরের বাক্য মেনে চলছেন, অথবা আপনার অশান্তির কারণ কি এই যে আপনি আপনার জীবনে ঈশ্বরের পরিকল্পনা সম্পর্কে অবহিত নন, বা আপনি ঈশ্বরের পরিকল্পনা জেনেও কি তা অবজ্ঞা করছেন? আমাদের জীবনে ঈশ্বরের পরিকল্পনার মুখ্য উদ্দেশ্য হল যেন আমরা জীবন পাই ও উপচয় পাই। এই জন্য ঈশ্বর আমাদের সঙ্গে কথোপকথন করতে চান। সেই জন্যই তিনি বলেছিলেন, তোমাদের প্রয়োজনের অগ্রগণ্যতা অনুযায়ী আমি বৃক্ষ স্থাপন করেছি। যদি তোমরা আমার কথা শুনে চলো, তাহলে অবশ্যই জীবন প্রাপ্ত হবে।
তোমরা সেই জীবন বৃক্ষ লাভ করবে। প্রথম মানব মানবী আদম এবং হবা আমার কথার অবাধ্য হয়েছিল এবং সেই জন্যে তারা জীবনও পায়নি, তাদের জীবনে মৃত্যু নেমে এসেছিল। আপনার এবং আমার জন্যেও এই একই কথা প্রযোজ্য। এবং সেই জন্যেই আমরা ঈশ্বরের বাক্যের সান্নিধ্যে আসি এবং ঈশ্বরের বাক্য অধ্যয়ন করি। ইহা আমরা বাইবেল বিষয়ে পণ্ডিত হওয়ার জন্য করি না, কিন্তু আমরা ঈশ্বরের বাক্য অধ্যয়ন করি যেন আমরা ঈশ্বরকে সম্পূর্ণরূপে জানতে পারি, যেন আমরা জানতে পারি আমাদের জীবনের জন্য তার ইচ্ছা বা পরিচালনা কী, এবং যেন আমরা জানতে পারি ঈশ্বর আমাদেরকে প্রকৃতপক্ষে কোথায় নিয়ে যেতে চান। চতুর্থ প্রশ্নটি, তুমি এ কি করেছ, মানুষের কাছ থেকে একটা স্বীকারোক্তি যাচনা করে। স্বীকার শব্দটি দুইটি শব্দ থেকে এসেছে, যার একটার অর্থ হল বলা এবং অপর শব্দটির অর্থ হল একত্ব বা অভিন্নত্ব, অর্থাৎ একত্বের কথা বলা বা অভিন্নত্বের কথা বলা। আক্ষরিক অর্থে স্বীকারোক্তির এই অর্থই হয়। স্বীকারোক্তি হল ঈশ্বরের সঙ্গে একমত হওয়া। ইহা অনেকটা এই প্রশ্নটি জিজ্ঞাসা করার মতো যে ঈশ্বর, আমার কৃতকর্মের সম্পর্কে আপনি কি বলেন? ঈশ্বর আপনার কৃতকর্মের সম্পর্কে যা বলেন, আপনি যখন তা জানতে পারেন, তারপর যদি সেই একই কথা বলেন, অর্থাৎ ঈশ্বরের সঙ্গে একমত হন, তাহলে সেটাই হবে আপনার স্বীকারোক্তি। ঈশ্বর চান যেন আমরা আমাদের পাপ সকল স্বীকার করি এবং সেই জন্যই তিনি আমাদেরকে সর্বদাই এই প্রশ্নই করেন, এ তুমি কি করেছ? তিনি জানেন আমরা কি করেছি এবং তিনি চান যেন আমরাও বুঝতে পারি যে আমরা কি করছি এবং তার কাছে তা স্বীকার করি। আদি পুস্তকের 3 অধ্যায়ে আমরা ঈশ্বরের সঙ্গে মানুষের কথোপকথন দেখতে পাই, কারণ ঈশ্বর মানুষকে ভালোবাসেন। যখন আমরা ভুল সিদ্ধান্ত গ্রহণ করি, যখন আমরা আমাদের সমস্যা সকল সঠিক পথে সমাধানে ব্যর্থ হই, যখন আমরা আমাদের নিজেদের ইচ্ছানুযায়ী চলতে মনস্থির করি, তখনও ঈশ্বর আমাদেরকে দূরে সরিয়ে দেন না। তিনি তার ঐশ্বরিক ভালোবাসায় আমাদের নিকটবর্তী হন এবং প্রশ্ন করেন, কোথায় তুমি? তোমাকে কে বলেছে তুমি সেই বৃক্ষের ফল ভোজন করেছ যা আমি ভোজন করতে তোমাকে বারণ করেছিলাম? এ তুমি কি করেছ? আমাদের প্রেমময় ঈশ্বর এই প্রশ্নগুলির মাধ্যমেই আমাদের জন্য যে স্থান তিনি মনোনীত করেছেন সেখানে আমাদেরকে নিয়ে যেতে চান। আজকে আমার সময় এখানেই শেষ। আমাদের পরবর্তী অনুষ্ঠানে আমরা আবার এই বিষয়ে আলোচনা করব। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল 24380045।
ইমেলের জন্য লিখুন bengalivp@radiovv.org। শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর 16925, কলকাতা 700034। আমাদের আরেকটি ঠিকানা হল Beda Pathshala, GPO box number 87, Siliguri 1। তাহলে আবার দেখা হবে। নমস্কার।